ভদ্রতা নাম্বার সেভেন, কেউ যদি আপনাকে কখনো কোনো খাবার দাবারের অফার করে বা কোনো রেস্টুরেন্টে আপনাকে ট্রিট দিতে চায়, তখন যদি কিনা খাবার মেনু চয়েস করতে আপনাকে বলে, ওই মেনুতে সর্বনিম্ন সর্বনিম্ন মানে কম রেটের যে খাবারগুলো আছে ওইগুলো আপনি চয়েস করবেন। কেননা তার পকেটে হয়তো পর্যাপ্ত পরিমাণ টাকা নাও থাকতে পারে। হ্যাঁ, থাকুক, টাকা যত টাকা থাকুক, আপনার চয়েসটা থাকবে নিম্ন কম রেটের যে খাবারগুলো আছে সেগুলো চয়েস করবেন। মাংনা পেলাম, ভালো ভালো খাবার অর্ডার করলাম, অনেক বেশি বিল করলাম, ওটাও কোনো ভদ্রতার মধ্যে পড়ে না। হ্যাঁ, যদি কিনা ব্যক্তিগতভাবে উনি সরাসরি নিজে থেকে বিভিন্ন খাবার ধরনের অফার করে, ফাইন, সমস্যা নাই। তো যখন আপনি নিজে নিজে চয়েস করবেন এবং অন্য কেউ এই ট্রিট দিবে আপনি জানেন, তখন আপনি খাবারটা যত কম বাজেটের মধ্যে আপনি অফার করতে পারেন, অর্ডার করতে পারবেন। ধন্যবাদ সকলকে।